উপদেষ্টা ইউনূস সাহেব খুব ভালো মানুষ, ওনার আদর্শে আপনারা আদর্শিত হন এবং ওনার হাতকে শক্তিশালী করে দ্রুত মানুষের অধিকার আপনারা ফিরিয়ে দেন এবং ব্যালট পেপারের মধ্যে যেন আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব। ও আওয়ামী লীগের আমল মানুষের সাথে জোর জুলুম করে খাইছে, এখন বিএনপির সাথে যেহেতু এরা জোর জুলুম করে খাচ্ছে। একজন সন্ত্রাস মুক্ত বাংলাদেশ, চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ আমার দলীয় হলো তারা আইনের আওতায় তুলে দেন। আমরা কেন চাঁদাবাজকে সুযোগ দিব? আমরা কেন চাঁদাবাজকে হাত দিয়ে আমরা দিব যে আপনি চাঁদা খান? আমরা ওটারে প্রতিহত করব, যেখানে চাঁদাবাজ পাই ওইখানে প্রতিহত করব। ধামরাই থানার যে তমিজউদ্দিন ভাই এবং নির্যাতিত, ওনারও কথা হলো যে আমি ধামরাইলের থেকে চাঁদাবাজ মুক্ত ধামরাইল চাই। আমি এইটার সামনে যদি আমি নির্বাচিত হই, বোর্ডের ব্যালট পেপারের মধ্যে আপনারা প্রমাণ করবেন এবং আমিও প্রমাণ করবো যে ধামরাই থানা এবং চাঁদা মুক্ত, সারা বিশ্বে জানবো যে ধামরাই থানার মধ্যে কোনো চাঁদাবাজি চলে না। আমাদের এই ধামরাইলের গর্ব, ধামরাইলের নয়ন এবং আমাদের জনাব তমিজউদ্দিন ভাই সামনে আমাদের নির্বাচন নিয়ে অনেক কথা বলেছে, ওদিন আমরা শুনেছি এবং ব্যালট পেপারের মাধ্যমে আমরা তমিজউদ্দিন ভাইকে যেন জয় করতে পারি। অতি দ্রুত আমাদের বাংলাদেশের যে রাজনীতি প্রতিক্রিয়া শুরু হয়ে যাচ্ছে, আমরা চাই সামনে যেন সুস্থ সুস্থ বাজে বা উচ্ছৃঙ্খলা বাজে এবং একদম তত্ত্বাবধান সরকার, ভালো একজন সরকারের মাধ্যমে যেন তত্ত্বাবধান সরকার আমাদেরকে নির্বাচন করার জন্য সুযোগ সুবিধা দেয়, এই আশা আমরা সবাই করি। এক দুই নম্বর কথা হলো যে আমি বর্তমান যে জায়গায় দাঁড়ায় আছি ধামরাই থানা উপজেলার সামনে, এবং ধামরাইলের যে প্রতিক্রিয়া চলছিল গুম খুম আহাজারি সন্ত্রাসী, তার ভিতরে আমাদের একজন দেশপ্রেমিক, আমাদের এই ধামরাই তিন তিনবার চেয়ারম্যান নির্বাচিত এবং নির্যাতিত, কারাবন্দী এবং দীর্ঘ মানুষকে জেলখানাতে শুরু করে সহযোগিতাকারী এবং সবাইকে যতটুকু পাচ্ছে সেবা দিছে এবং আমাদের এই ধামরাইলের গর্ব, ধামরাইলের নয়ন এবং আমাদের জনাব তমিজউদ্দিন ভাই সামনে আমাদের নির্বাচন নিয়ে অনেক কথা বলেছে, ওদিন আমরা শুনেছি। আমরা চাই ওনার নেতৃত্বে এই ধামরাই থানায় যেন আমাদের সবাই একবদ্ধ হয়ে সুন্দর সুস্বাস্থ্য এবং একটা ভালো একটা নির্বাচন উপহার দিতে পারি এবং ব্যালট পেপারের মাধ্যমে আমরা তমিজউদ্দিন ভাইকে যেন জয় করতে পারি। এবং বাংলাদেশের যে নির্বাচন নিয়ে আমরা সামনে আগাচ্ছি, তার ভিতরে আমাদের ভিতরে অনেক লোক বিভ্রান্তি সৃষ্টি করার জন্য বিএনপির ভিতরে ঢুকছে। আপনারা জানেন, আপনার পাশে যদি যারা বিএনপির জন্য জীবন দিয়েছে, যারা জীবন জীবন দিয়ে বিএনপিকে ভালোবেসেছিল, তাদেরকে যদি আপনি প্রতিরোধ বা প্রতিহাত করে সামনে উঠে ধরতে চান, তাহলে আপনার পাশে অনেক লোক আছে, অসংখ্য লোক আছে যারা আওয়ামী লীগের বাহিনী ছিল। ওরা ওরা কিন্তু বর্তমানে আওয়ামী লীগের ব্যানার চেঞ্জ করে বিএনপির ব্যানারে ঢুকতেছে।
আমি চিনি না, আপনি চিনেন, আপনি চিনেন না আপনার ভাই চিনেন, আপনার ভাই চিনেন না আপনার বোন চিনেন। আপনারা ওদেরকে আমাদের দলে যোগ দিতে হলে যাচাই বাছাই করে দেখবেন আসলে কি প্রকৃত বিএনপি কিনা। ও আওয়ামী লীগের আমল মানুষের সাথে জোর জুলুম করে খাইছে, এখন বিএনপির সাথে জড়িত হয়ে এরা জোর জুলুম করে খাচ্ছে। আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং আমার দেশ নায়ক তারেক রহমান ছাড়ছে দেশ একজন সন্ত্রাস মুক্ত বাংলাদেশ, চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ আমার দলীয় হলো তারা আইনের আওতায় তুলে দেন। আমরা কেন চাঁদাবাজকে সুযোগ দিব? আমরা কেন চাঁদাবাজকে হাত দিয়ে আমরা দিব যে আপনি চাঁদা খান? আমরা ওটারে প্রতিহত করব। যেখানে চাঁদাবাজ পাই ওইখানে প্রতিহত করব। কেন? এটা আমাদের দেশ নায়ক তারেক রহমানের ভূমিকা এবং ওই ভূমিকা আমরা অক্ষর অক্ষরে পালন করব। এবং আমাদের এই ধামরাই থানার যে তমিজউদ্দিন ভাই এবং নির্যাতিত, ওনারও কথা হলো যে আমি ধামরাইলের থেকে চাঁদাবাজ মুক্ত ধামরাইল চাই। আমি এইটার সামনে যদি আমি নির্বাচিত হই, বোর্ডের ব্ল্যাক পেপারের মধ্যে আপনারা প্রমাণ করবেন এবং আমিও প্রমাণ করবো যে ধামরাইল থানা এবং চাঁদা মুক্ত, সারা বিশ্বে জানবো যে ধামরাইল থানার মধ্যে কোনো চাঁদাবাজি চলে না। এই আশা আমি কিন্তু আমাদের যে বর্তমান নির্যাতিত নেতা জনাব তমিজউদ্দিন সাহেব আছে, আমি ওনার কাছে আশা ব্যর্থ করব যেন উনি ওনার দলে যে কর্মী আছে এবং দলে যারা রাজনীতি করতেছে এদেরকে নিয়ে যেন উনি বৈঠক করিয়ে রে আলোচনা সঠিক করে এই ধামরাইল থানার ভিতরে যেন কোনো চাঁদাবাজ না হয়, এরকম একটা প্রক্রিয়া নেয়। এবং আপনারা জানেন সামনে আমাদের নির্বাচনের একটা সংস্থা চলতে সংস্থা চলতেছে এবং ওই সংস্থার মাধ্যমে আমরা নির্বাচনে সবাই অংশগ্রহণ করব। এই নির্বাচন যদি নিয়ে কোনো চালবাজ হয় কিন্তু আমরা কেউ ঘরে বসে থাকবো না। আমরা আবারও জুলাইয়ের গণহত্যার বিপ্লবের মাঝখান দিয়ে, পাঁচই আগস্টের হত্যার মাঝখান দিয়ে আমরা আবার লাগলে রক্ত দিতে রাজপথে নামবো, কিন্তু আমরা মানুষের অধিকার আমরা ফিরে দেওয়ার জন্য, বাস্তবায়ন করার জন্য আমরা আবার রক্ত দিতে প্রস্তুত আছি। এবং আমাদের বর্তমান যে উপদেষ্টা ইউনূস সাহেব আছেন এবং আমাদের যেই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে আমাদের আসিফ নজরুল সাহেব আছেন, আপনাদেরকে বলি আপনারা সতর্ক হয়ে যান। আপনারা মানুষের লাশের উপর দাঁড়ায় রে, ছাত্রদের লাশের উপর, শহীদদের লাশের উপর দাঁড়ায় রে আপনারা যে শপথ করেছিলেন প্রথম, ওই শপথ আপনারা এখন নেই। আপনারা গেছেন যে এখন দেশটি ধ্বংস করে খাওয়ার জন্য, ওইটা আমরা হইতে দিব না। আমরা চাই ইউনূস সাহেব একজন ভালো মানুষ, উপদেষ্টা ইউনূস সাহেব খুব ভালো মানুষ, ওনার আদর্শে আপনারা আদর্শিত হন এবং ওনার হাতকে শক্তিশালী করে দ্রুত মানুষের অধিকার আপনারা ফিরিয়ে দেন এবং ব্ল্যাক পেপারের মধ্যে যেন আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব, ওই বাজে আমরা যেন দেশটা গড়ে তুলতে পারি, এই জিনিসটা আমরা সবার কাছে আশা ব্যর্থ করব। এবং এই ধামরাই থানার যারা আছেন তাদের কাছে আমি একটা কথা বলবো, আপনারা প্রত্যেকটা লোক সতর্ক হয়ে যান। যারা চাঁদাবাজি করেন, যারা দিনমজুরি আছেন, দিনমজুরারাও চাঁদাবাজের পিছনে আপনারা সময় দিবেন, যেন এরকম বাজে আমাদের ঘরে ঢুকে আমাদের বোনেদেরকে নির্যাতন, গার্মেন্টসে যাওয়ার সময় নির্যাতন, কোনো আহাজারি চাঁদাবাজি হইতে না পারে। সবাই সতর্ক থাকবেন। এটা আমাদের ধামরাই থানার যে আমাদের মেন নির্যাতিত নেতা তমিজউদ্দিন ভাইয়েরও নির্দেশ এবং আমাদেরও নির্দেশ, কোনো চাঁদাবাজি চলবে না, জিলু টরালেন চাই। আমাদের জনাব তারেক রহমান দেশ নায়ক, ওনারও নির্দেশ, কোনো চাঁদাবাজি চলবে না। আমার দলের লোক হলে আপনি আমার দলের আইনের আয়তায় নেন, আইনের হাতে তুলে দেন, এটা আমাদের নির্দেশ। এবং আমি চাবো সামনে বাংলাদেশ নির্বাচন নিয়ে আসতেছে এবং আমরা সবাই গণতান্ত্রিক নির্বাচন, আমরা সবাই অংশীদারি, আমরা সবাই আশাবাদী, আমরা যেন নির্বাচনটা দ্রুত চাই। এই নির্বাচন নিয়ে যেন কোনো ষড়যন্ত্র না চলে, এই নির্বাচন নিয়ে যেন কোনো আবার ফাঁকিবাজি না চলে, আমরা ওইদিকে সবাই আশায় থাকবো। এবং আমাদের বাংলাদেশের বেগম খালেদা জিয়া আমাদের মা, আমরা ওনার জন্য দোয়া করব, ওনার সুস্বাস্থ্য অধিকারী যেন থাকে, উনি আমাদের মাঝে ফিরে আসতে পারে এবং আমাদের দেশ নায়ক তারেক রহমান যেন হাজার হাজার মানুষের ভিতরে বাংলাদেশ আবার আসতে পারে।